বেশ কিছুদিন আগে ছিল এই গ্রামে, অর্থাৎ আমার যেখানে বিয়ে হয়েছে, অর্থাৎ দেবজিৎদের গ্রামের মায়ের গান, গোপালনগরের মায়ের গান। তো এই মায়ের গানের একটি বিশেষত্ব হচ্ছে সই পাতানো। তো মায়ের গানের তৃতীয় দিন অর্থাৎ শেষ দিনে শনিবার এখানে উপস্থিত হয়ে ফলার করে।
সকলে মিলে এই মায়ের
আমরা অবশ্য বাড়িতে বসেই ফলারটা সেরেছিলাম, সেটা পরে দেখাচ্ছি। কিন্তু এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ঠিক ফলার হয়ে যাওয়ার পরেই শুরু হয় সই পাতানো। তো দুজন ব্রাহ্মণ কন্যা উপস্থিত থাকেন এবং সেজেগুজে তারা এসে উপস্থিত হলে পরে তাদেরকে নিয়ে শুরু হয় সই পাতানো। এই দুই ব্রাহ্মণ কন্যাকে নিয়ে গায়ক বা অন্যান্য যারা আছেন তারা নাচতে নাচতে আহ উপস্থিত হন মঞ্চে এবং সকলের সামনে দুজন দুজনকে খাইয়ে দেয়, মালা পরিয়ে দেয়। সই পাতানোটা আমাদের ওখানে গ্রামে নেই, এখানেই আছে। তো এবারেই আমার প্রথম দেখা হয়েছিল এই সই পাতানোটা। তো চলো তোমাদের সঙ্গে দেখে নেওয়া যাক আসলে কেমন হয় সই পাতানোটা। এমনকি যারা গান করছিলেন তারাও এই বিষয়টা জানেন না, সেই জন্য তাদেরকেও বলে বলে দিচ্ছিলেন বাদ বাকি যারা ছিলেন ওখানে উপস্থিত, তো তারা সেই অনুযায়ী কাজ করছিলেন। চলো আলটিমেটলি দেখে নেওয়া যাক কী হচ্ছে আসলে। খুব মজার জিনিস, আমার খুব ভালো লেগেছে এবং এর বিশেষত্বটাও খুব ভালো যে সই অর্থাৎ বন্ধুত্ব স্থাপন করা ছোট থেকেই দরকার এবং সারা গ্রামের একটা উৎসব, এটা মহোৎসব বলা যেতে পারে। সেই উৎসবে সই বা বন্ধুত্ব না থাকলে খুব মুশকিল। সকলের মধ্যে একতাটা সৃষ্টি করার জন্যই তো উৎসব। তো এই উৎসবে এই সই পাতানোর বিশেষত্বটা এটাই আসলে যে বন্ধুত্ব বা একতা উৎসবের মাধ্যমে আবার ফিরিয়ে আনা, যার মধ্যে যতই বিরোধ থাক না কেন, ঝগড়া থাক না কেন, পুনরায় সেই ভালোবাসাটা ফিরিয়ে আনার জন্যই উৎসব এবং সেই উৎসবের আসরে যাতে সবার মধ্যে একতা সৃষ্টি হয়, বন্ধুত্ব সৃষ্টি হয়, সেটাই এর উদ্দেশ্য। তো খুব মজা লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে। এটা খুব পজিটিভ একটা বৈশিষ্ট্য এই উৎসবের। তো দেখে নেওয়া যাক এখন কি হতে চলেছে। গায়ক এবং যিনি সহযোগী ছিলেন তারা এই দুই সখীকে নাচতে নাচতে নিয়ে হাজির হন মঞ্চে এবং তারপরে সকলের সামনে কি হচ্ছে সেটা দেখে নাও।
তো দেখে নিলে কিভাবে সই পাতানো হলো, ভীষণ মজার না? এরপরে বন্দনা গান করে এই অনুষ্ঠান আপাতত শেষ হয়ে যায়।